গুড মর্নিং, আশা করছি তোমরা অনেক ভালো আছো, সুস্থ আছো। আমিও খুবই ভালো আছি। আজকে গণেশ চতুর্থী, তাই ভাবলাম একটা ব্লগ বানাই ছোট দেখে আর তোমাদের সাথে শেয়ার করি। তো স্নান হয়ে গেছে,
ঠাকুর ঘরে চলে আসলাম। আর তোমাদের দুটো জিনিস দেখাবো আমি। এটা খুবই ভালো, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। যেমন এই স্ট্যান্ডটা, এটা পিতলের স্ট্যান্ড, অনলাইন থেকে কিনেছি, ফ্লিপকার্ট থেকে। আর এটার দাম খুবই রিজনেবল। এরকম একটা স্ট্যান্ড আমার আছে, এটার দাম ওই স্ট্যান্ডটার দাম অনেকটা পড়েছিল, তো অনলাইনে দেখলাম খুবই ভালো। আর এগুলো সব পিতলের। এই একটা স্ট্যান্ড দেখো, এটা তো খুবই ভালো, আমার খুবই পছন্দ হয়েছে বন্ধুরা। তোমাদের আমি লিঙ্ক দিয়ে দেবো, তোমরা এটা কিনতে পারো এই স্ট্যান্ডটা বিশেষ করে। আর মানে এত ভালো। আর এই যে দেখো আমার গণেশ বাবা, ছোট্ট দেখে পিতলের গণেশ বাবা। তো এটাই আমি ভাবছি এই স্ট্যান্ডটার মধ্যে আমি গণেশ বাবাকে আজকে স্থাপন করব। এখন যেটা দেখছি না, অনলাইন থেকে পিতলের জিনিস কেনা সব থেকে ভালো, জেল্লাটাও খুব ভালো থাকে। আর এত মানে প্রত্যেক সপ্তাহে সপ্তাহে এত ঘষা মাজা করতে হয় না, পিতলগুলো একদম জেল্লা, মানে খুবই জেল্লা থাকে। যেমন এইটাও দেখো, এটাও কিন্তু পিতলের। এইটা যখন আমি কিনেছিলাম অনেকটাই দাম ছিল। এর মধ্যে আমি গণেশ বাবাকে রেখেছিলাম, তো আজকে একটু চেঞ্জ করে দিলাম, এর মধ্যে স্থাপন করব। আর গণেশ বাবার লাল রং খুবই প্রিয়, আমরা সবাই জানি,
তাই লাল রঙের আসন পেতে আমি গণেশ বাবাকে স্থাপন করলাম। আমি এখানেই রাখি, মানে যে জায়গায় রাখি সেখানেই আমি রেখে পুজো করছি। তো লক্ষ্মীর পাশেই রেখে দিয়েছি, মা লক্ষ্মীর পাশে। তো দেখো এই যে আমার ছোট্ট কিউট গণেশ বাবা, মানে খুব ভালোভাবে দেখতে হবে তবেই দেখতে পাবে গণেশ বাবাকে। তো চলো পুজো করে নিই।